হ্যালো স্টুডেন্টস, টেকনিক্যাল স্টাডি সেন্টারে সবাইকে স্বাগত। আজ আছি আমি তোমার সাথে বিশ্ব স্যার টেকনিক্যাল স্টাডি সেন্টারের পক্ষ থেকে। তো আজকে যে ভিডিওটা খুবই একটা এক্সাইটেড ভিডিও। ভিডিওটা হচ্ছে যেসব স্টুডেন্ট আছো আইটিআই অথবা ডিপ্লোমা বা বিটেক করেছো তাদের জন্য যেরকম আজকের ভিডিও, তেমনি যাদের টেকনিক্যাল কোনো ডিগ্রি নেই, যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন করেছো তাদের জন্য আজকে আমার ভিডিওটা। সুতরাং আজকের ভিডিওটা আমরা যেটা নিয়ে বলতে চলেছি সেটা হচ্ছে এক চান্সে রেলেতে জব পাওয়ার একটা ভিডিও। হ্যাঁ, এক চান্সে। সুতরাং আমরা রেলে পরীক্ষা দিতে গিয়ে কী ভাবি, CBT 1, CBT 2, psychology, বিভিন্ন টেস্ট দিয়ে আমরা স্টেপ বাই স্টেপ এগোতে হয়। কিন্তু এখানে মাত্র একটা এক্সাম, কি সেটা? সেটা হচ্ছে technician grade 3। অত্যন্ত ভালো মানের একটা ওয়ার্কশপের চাকরি, যেটাতে একটা সিঙ্গেল এক্সামের মাধ্যমে তুমি তোমার জব ক্যারিয়ারকে স্ট্রং করতে পারবে। আর একটা কি, সেটা হচ্ছে গ্রুপ ডি। যারা টেকনিক্যাল স্টুডেন্ট নও, যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন, তাদের কাছে এই গ্রুপ ডি এক্সামটা কিন্তু যথেষ্ট একটা ড্রিম জব। তো এইটা কথা বলে রাখি, যদি কোনো স্টুডেন্ট রেলেতে তাদের ড্রিম জবকে স্টিক করে রাখো, তাহলে তারা এই দুটো জবের জন্য কিন্তু স্ট্রংলি প্রিপারেশনস করো। অলরেডি রেলের গ্রুপ ডি এক্সামের ডেট ঠিক হয়ে গেছে, আর মাত্র কয়েকদিন বাকি, স্টার্টিং নভেম্বর এবং এন্ডিং ডিসেম্বর 2025। আবার এর মধ্যেই নতুন করে গ্রুপ ডির পদ সংখ্যা তৈরি হয়ে গেছে, যেটা তোমরা খুব সামনে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান আসতে চলেছে গ্রুপ ডির। তো যারা এবছর গ্রুপ ডি দিচ্ছ বা যারা পরবর্তী গ্রুপ ডি দেবে, প্রত্যেককে বলবো নন টেকনিক্যাল পার্টটাকে স্ট্রং করে টেকনিশিয়ান বা গ্রুপ ডি একটা মাত্র প্রিপারেশনের মাধ্যমে দুটো পরীক্ষাকে টার্গেট করো। যদি পারো তিনটে পরীক্ষাও টার্গেট হয়ে যেতে পারে, সেটা হচ্ছে NTPC technician grade 1, technician grade 3, group D এবং এনটিপিসি। ঠিক আছে। আবার যদি এর সাথে আর একটা এক্সামকে জুড়ে দিচ্ছি, সেটা হচ্ছে স্টেশন কন্ট্রোলার, সদ্য বেরিয়েছে 375টার মতো ভ্যাকেন্সি। সুতরাং একটা প্রিপারেশনে চারটে পরীক্ষার প্রস্তুতি, বুঝতে পারছো এটা কতটা এক্সাইটেড। ডেফিনেটলি তুমি কোনো এইভাবে যদি তুমি প্রিপারেশন নিতে পারো, একটা প্রিপারেশনের মাধ্যমে চারটে পরীক্ষার প্রস্তুতি, সেই চারটে পরীক্ষা আবার পরপর হবে, তাহলে এটা একটা কতটা আনন্দের, কতটা এক্সাইটেড ম্যাটার।
তুমি চারটে পরীক্ষার প্রস্তুতি যদি একসঙ্গে নাও, প্রথম হয়তো তুমি একটা কি দুটোতে কাট অফ তুলতে পারলে না, কিন্তু চারটের মধ্যে একটাকে তোমাকে মানে তুমি একটাতে ক্র্যাক করতেই পারবে, এটা হতে বাধ্য, কারণ চারটে তোমার হাত থেকে কখনোই মিস হবে না। এর মধ্যে একটা দুটো মিস হবে, হয়তো গ্রুপ ডি নয় টেকনিশিয়ান গ্রেড 1, নয় technician grade 3, নয় এনটিপিসি, নয় তোমার স্টেশন কন্ট্রোলার, এতগুলো জবের মধ্যে একটা তুমি কনফার্ম পাস করতে পারবে। কোনো এক্সামিনারই সম্ভব নয় তোমাকে এই 4-5টা এক্সাম থেকে বাদ দেওয়া, কারণ তোমার প্রিপারেশন এমনই থাকবে যে একটা প্রিপারেশনে 4-5টা চাকরিকে তুমি কভার আপ করে ফেলবে। সুতরাং একটা চাকরি তোমার জন্য কিন্তু বাধা, আর সেটার ডিসিশন তোমাকেই নিতে হবে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করো এবং তোমরা টেকনিক্যাল স্টাডি সেন্টারের চ্যানেলের সাথে থাকো। আমরা প্রতিনিয়ত ভিডিও তোমাদের জন্য আপলোড করছি, এই ভিডিওগুলো ডেফিনেটলি তোমাদের কম্পিটিটিভ এক্সামে হেল্প দেবে। বাই।